নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ফুলকপি দিয়ে এক দারুণ টেস্টি রেসিপি বানাবো, সেটা হলো চিলি ফুলকপি। তাই আসুন বন্ধুরা, প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এইরকম দারুণ টেস্টি এক রেসিপি বানিয়ে নিন। চিলি ফুলকপি বানানোর জন্য ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ফুলকপি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা ভাপিয়ে নেব। জল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। ফুলকপিটা বেশি সেদ্ধ করব না, এক মিনিটের মতো সেদ্ধ করে নেব। ফুটে ওঠার পর এক মিনিট সেদ্ধ করলে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি ফুটে ওঠার পর এক মিনিট ফুটিয়ে নেব। ফুলকপিটা এক মিনিট ফুটিয়ে নিলাম। এখন এটা জল ছেঁকে নেব। জল ঝরানোর পর ফুলকপিটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি দু চামচ ময়দা, পরিমাণ মতো হলুদ, লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মেশানো আছে, হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ গ্রেট করা রসুন। এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আরেক চামচ কর্নফ্লাওয়ার লাগবে মনে হচ্ছে, লবণ থেকে জল বেরোচ্ছে। আরেক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর মাখানোটা ঠিক এইরকম হবে, যাতে পকোড়ার মতো ভাজতে পারা যায়, সেইভাবে মাখিয়ে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল গরম করে এখন এটা পকোড়ার মতো ভেজে নিচ্ছি। অল্প আঁচে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। ভালো করে ক্রিপসি করে ভেজে এগুলো তুলে নিচ্ছি। ওই তেলে আবার বাকিটা ছেড়ে দিচ্ছি। সব পকোড়াগুলো ভাজা হলে তেল খানিকটা কম কমিয়ে রেখে ওই তেলেই দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন। রসুনটা এক মিনিট মতো ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর মধ্যে দেব পাঁচটা পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ চার টুকরো করে কেটে একটা একটা করে খোলা ছাড়িয়ে নিয়েছি। দিচ্ছি দুটো ক্যাপসিকাম কুচি, সবুজ আর লাল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটা ভালো করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হয়ে গেলেই হবে। দিচ্ছি অল্প হলুদ।
ভাজতে ভাজতে পেঁয়াজ ক্যাপসিকামটা নরম হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, চিড়ে দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেরকম ঝাল পছন্দ সেরকম দেবেন। এখন দিচ্ছি টমেটো সস, দিচ্ছি চিলি সস আর দিচ্ছি সোয়া সস। টেস্টের জন্য দিচ্ছি অল্প চিনি। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিচ্ছি। একটা পাতলা এরকম ঘোল তৈরি করে নিলাম। এক চামচের চার ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ফুটতে শুরু করেছে, এখন এগুলো ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাঝে মাঝে ফুলকপি দিয়ে এই রেসিপি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। রুটি, পোলাও, নান, ফ্রাইড রাইস যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগবে। রেসিপিটা বানিয়ে দেখুন, বাড়ির সকলের খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। এখন এটা আমি এক মিনিট ফুটিয়ে নেব, তাহলে ভিতরে কারিটা ঢুকে যাবে। ফুটতে শুরু করেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা গরম গরম পরিবেশন করব। সমস্ত রেসিপিটা দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।